হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আজকে গুরুত্বপূর্ণ ভালো ভালো কিছু মাল আছে, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর জিনিসগুলি হয়তো পছন্দ হয়ে যাবে, যদি আপনাদের দামে বনে তাহলে অবশ্যই নেবেন। আর কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে, সব মালেরই গায়ে কন্ট্রাক্ট নাম্বার দেওয়া আছে এবং কিছু মালের এখানে রেট দেওয়া নেই আর কিছু মালের রেট দেওয়া আছে। সুতরাং আপনারাও একটু যাচাই করে দামাদামি করে অবশ্যই নেবেন। আর যেহেতু এখানে সেকেন্ড হ্যান্ড মাল আছে, সুতরাং সেইভাবে দামাদামি করে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন।
এই মেশিন দুইটা বিক্রি হবে, একটা stranger 501, একটা ATI Pro CA ATI 18। Machine দুইটা বিক্রি হবে, দাম রাখা হয়েছে 28,000 টাকা। কারো যদি লাগে কল করবেন। আর হলো স্ট্রেঞ্জারে 501টা রিপেয়ারিং হয় নাই এখনো, নো রিপেয়ারিং। আর মসফেটটা একটু কাজ করা হয়েছে।
শুনতে পারলেন, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে পি সিরিজের দুটা 4.5 এমপ্লিফায়ার আছে স্টুডিও মাস্টারের, যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে রেটও দেওয়া আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই দামাদামি করে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। এছাড়াও যদি আপনারা কেউ যদি মাল বিক্রি করেন সেকেন্ড হ্যান্ড মাল, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাতে পারেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেই মালটি নিয়ে আসব। এখানে যে মেশিনটি আছে একদম নিউ কন্ডিশনের মেশিন, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আরও কিছু মাল আছে। এরপরে এখানে একটা ডায়নাটেকের 7 কিলো এমপ্লিফায়ার আছে, দাম লিখে দেওয়া আছে, অবশ্যই একটু দেখে নেবেন। অবশ্যই দামাদামি করে অবশ্যই নেবেন এবং মেশিন কি কন্ডিশনে আছে নাই আপনার নিজের দায়িত্ব মতো যাচাই করে অবশ্যই মাল নেবেন। এই জন্য মাল নিলে ঠকবেন কিংবা জিতবেন এর জন্য আমাকে দায়ী করতে পারবেন না, সুতরাং আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবেন। সামনের দিক পিছন দিকে ছবি সবই দেওয়া আছে। এখানে GB4 একটা আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। যদি কন্ট্রাক্ট ফোনে না হয় সুতরাং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখানে জেটিএসের ওয়্যারলেস একটা আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এনার কিছু স্পিকার আছে, এখানে স্পিকারের ছবিগুলো দিইনি, সুতরাং কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, পি অডিও স্পিকার। এরপর এখানে স্ট্যান্ডার্ডের একটা 5 PBT 501 amplifier আছে, লাগলে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এনার আরও কিছু মাল আছে, এমপ্লিফায়ার আছে, লাগলে অবশ্যই নেবেন। রেটগুলি দেওয়া ছিল, ওটা 10,000, এটা বোধহয় কত ছিল ঠিক মনে নেই, সুতরাং একটু যোগাযোগ করে নেবেন। এরপর একটা আউজারের মিক্সার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা ATI Pro 18, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। রেট দেওয়া আছে 22,000 টাকা, নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম SMP স্টুডিও মাস্টারের, লাগলে যোগাযোগ করবেন। এখানে রেট দেওয়া নেই, সুতরাং যোগাযোগ করে নেবেন। এখানে একটা আছে MG 32, ইয়ামার MG 32 চ্যানেলে Mixer আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এখানে রেট দেওয়া নেই। এখানে একটা এলগিনেট এমপ্লিফায়ারে আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেওয়াই আছে, রেট দেওয়াই আছে 15,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা এমপ্লিফায়ার আছে আউজার LXS 6000, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা UB এর 800 ওয়াট আউজার এমপ্লিফায়ার আছে, দাম রেখেছে 16,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর দামাদামি করে অবশ্যই একটু নেবেন। এখানের ডিজে সিরিজ 2500 ওয়াটের এমপ্লিফায়ার আছে, দাম 16,000 টাকা, লাগলে যোগাযোগ করে নেবেন। এখানে কিছু স্পিকার আছে, রেট দেওয়া আছে 20,000 টাকা, বুঝতে পারলাম না ঠিক, বক্স শুদ্ধ আছে মনে হয়, এক পেয়ার 20,000 টাকা, লাগলে একটু যোগাযোগ করে নেবেন। এরপর এখানে কিছু মাল আছে,
টোটাল স্পিকার পিউডিও কোম্পানির আছে দাদা, মালটা বিক্রি আছে। কোনো দাদা যদি প্রয়োজন হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে। আমার বাড়ি তোমার হুগলি ব্যান্ডেল নওড়া সাইডে। HF বোনো 100 করে আছে চারটে, দু পেয়ার মাল ডবল বেসে বিক্রি আছে। টোটাল মাল ওকে আছে, কোনো প্রবলেম নেই। দামটা ফোন করবে, জানিয়ে দেবো।
এখানে কিছু স্পিকার আছে, মোট 4 পিস স্পিকার আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 4 পিসের রেট দেওয়া আছে 24,000 টাকা, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্পিকারগুলি দেখতে পাচ্ছেন, ওয়াট এবং কোম্পানির নাম সবই দেওয়া আছে, সুতরাং কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এখানে BSM এর সার্ফি আছে, এনার সাথে মিনার বল আছে, একটা DMX আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রেট দেওয়া নেই, সুতরাং যোগাযোগ করবেন। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনি কোথা থেকে দেখছেন একটু thank you লিখে পাঠাবেন কমেন্ট করে।